Hello everybody, I hope you are all well. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুইয়ের যে লগের মান নির্ণয়ের অঙ্কগুলো আছে, এগুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব। তো এই মান নির্ণয় বইয়ে কিন্তু এখানে জাস্ট মান নির্ণয় বলা আছে, বাট এরকম যে একের যতগুলো অঙ্ক আছে, যেমন ক থেকে ঙ পর্যন্ত পাঁচটি, এগুলো কিন্তু মূলত এমসিকিউতে চলে আসে। অনেক সময় ছোট ছোট যেমন ক নাম্বারেও কিন্তু চলে আসে। তো আজকে আমরা এগুলো দেখব। হাতে করতে গিয়ে কিন্তু অনেক সময় হিমশিম খেয়ে যাও বা অনেক সময় কিন্তু ভুলে যাও। তো আজকে আমরা দেখব কিভাবে এরকম সায়েন্টিফিক Calculator দিয়ে খুব সহজেই সলভ করা যায়। তো অনেকেই কিন্তু হচ্ছে এই সায়েন্টিফিক Calculator ইউজ জানে না এবং না জানার কারণে কিন্তু এরকম ম্যাথগুলো কিন্তু এই সায়েন্টিফিক Calculator দিয়ে করতে পারে না। তো আজকে আমি খুব সহজেই দেখাবো কিভাবে তোমরা যে কোনো সায়েন্টিফিক Calculator যেমন এফএক্স হান্ড্রেড এমএস বা যে কোনো সায়েন্টিফিক Calculator দিয়ে কিন্তু তোমরা এগুলো সলভ করতে পারো। এবং তো আজকে আমরা দেখব কিভাবে এরকম MCQ, জাস্ট এগুলো কিন্তু তোমরা মনে করতে পারো যে এগুলো কিন্তু MCQ, এই এমসিকিউগুলো কিভাবে আমরা হচ্ছে সলভ করতে পারি তা আজকে দেখব। তো ভিডিওটি তাদের জন্য খুবই উপকারী যারা হচ্ছে এবার এইচএসসি পরীক্ষা দেবে। তো দেখে দেখে নেওয়া যাক কিভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে হচ্ছে সলভ করব। তো এরকম অঙ্কগুলো সলভ করার জন্য কি প্রথমে আমাদের কি করতে হবে, এই যে অন বাটনে প্রেস করে আগে ক্যালকুলেটরটি অন করে নিতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে একের ক নাম্বার যে অঙ্কটি আছে এখানে কিন্তু আছে যে একাশি এর তিন ভিত্তিক লগ, অর্থাৎ এইটটি ওয়ানের থ্রি ভিত্তিক লগ, এ ভিত্তি হচ্ছে কিন্তু থ্রি এবং এইটটি ওয়ান হচ্ছে কিন্তু হচ্ছে পাওয়ার বা ঘাত বা সূচক। তো এটা আমরা কিভাবে সলভ করতে পারি এখন আমরা দেখব। তো যেহেতু থ্রি ভিত্তিক মানে একাশি এর তিন ভিত্তিক লগ আছে, তো এই জন্য আমাদের কি করতে হবে, প্রথমে আগে আমরা কি করব, দেখো ক্যালকুলেটর দেখাই দিচ্ছি। আমরা প্রথমে লগে প্রেস করব, যে লগ আমি দেখাচ্ছি, এ দেখো আমরা কিন্তু লগ প্রেস করছি, তো লগ নিয়ে আসছি। এরপরে প্রথমে আমাদের কি করতে হবে, এইটটি ওয়ান তুলতে হবে। দেখো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু এগুলো তুলতে পারবে, এগুলো কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি না, তোমরা কিন্তু ইজিলি তুলতে পারবে। লগ এইটটি ওয়ান আগে তুলবে, তারপরে ভাগ চিহ্ন দিতে হবে। দেখো ভাগ চিহ্ন দিতে হবে, তারপরে কি করতে হবে, লগ আবার দিতে হবে। তো তোমরা জানো কিভাবে লগ দিতে হয়। তো লগ দিয়ে তোমরা কি করবে, এবারে হচ্ছে থ্রি দিবে। তার মানে কি করতে হবে, আমাদের লগ লগ দিতে হবে, তারপরে হচ্ছে এইটটি ওয়ান দিতে হবে, এইটটি ওয়ান দিবে, তারপর হচ্ছে ভাগ দিতে হবে, তারপরে আবার লগ দিয়ে থ্রি দিতে হবে। তারপরে কি করতে হবে, তারপরে কিন্তু এই যে ইকুয়াল দিতে হবে। ইকুয়াল যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কত আসতেছে দেখো, চার চলে আসতেছে। তো এটার অ্যান্সার কিন্তু হলো চার। তোমরা কিন্তু অনুশীলনীর উত্তর মিলিয়ে দেখতে পারো, বা এভাবে করলে তোমরা কিন্তু ইজিলি বের করতে পারবে এমসিকিউগুলো। তো এখন আমরা দেখব, যেহেতু এটা সহজ ছিল, কিভাবে এই যে দেখো এখানে কিন্তু রুট দেওয়া আছে, যে মানে হচ্ছে ফাইভের তিনতম মূল এবং এখানে আছে কিন্তু ফাইভ, এখানে আবার আছে বেস আছে ফোর, পাওয়ার আছে টু, আবার এখানে হচ্ছে পাওয়ার আছে চারশো, এখানে বেস আছে টু রুট ফাইভ, এবং এখানে দেখতে পাচ্ছি বেস আছে পাঁচ এবং পাওয়ার আছে হচ্ছে পাঁচের তিনতম মূল এবং হচ্ছে পাঁচের বর্গমূল। তো এখন আমরা এটা দেখি কিভাবে হচ্ছে সলভ করা যায়। তো এটা আমরা কেটে দিলাম। তো এখন আমরা যদি খ নাম্বারটা করি, তো দেখতে পাচ্ছি খ নাম্বার আমাদের কী করতে হবে, সেম প্রসেস, আগে আমাদের লগ দিয়ে এই পাওয়ারটা তুলতে হবে, তারপরে আমরা বেস তুলব। কী করব, লগ দিয়ে আগে আমরা পাওয়ার তুলব, তারপরে আমরা বেস তুলব। তো এখন এর জন্য আমাদের কী করতে হবে, দেখো লগ দিব, লগ দিয়ে আমাদের পাওয়ার কত, পাওয়ার আছে পাঁচের তিনতম মূল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখো এটা আমাদের কিভাবে তুলতে হয়, দেখো এই রুটের উপরে কিন্তু দেখো ছোট করে থ্রি মানে থ্রিতম মূলটা আছে, সেজন্য আমাদের কি করতে হবে, আমাদের শিফটে প্রেস করতে হবে এবং এখানে এই রুটে প্রেস করতে হবে। প্রেস করলে কিন্তু দেখো মানে থ্রিতম মূল কিন্তু চলে আসলো। এখন আমরা কি করব, এখানে আমরা ফাইভ দেব। দেখো লগ ফাইভের থ্রিতম মূল আমরা তুলে ফেলছি এবং কি করতে হবে আমাদের আবার ভাগ দিতে হবে। আমরা কি করব, ভাগ দেব। দেখো দেখতে পাচ্ছি ভাগ আমরা তুলে ফেলছি। তো ভাগ দিয়ে আমরা কি করব, আবার লগ দিয়ে বেস দিব। লগ দিয়ে বেস কত, বেস কিন্তু আছে আমাদের ফাইভ। তোমরা দেখতে পাচ্ছ যে লগ ফাইভ হচ্ছে সরি ফাইভ হচ্ছে বেস, পাওয়ার হচ্ছে পাঁচের তিনতম মূল। তো আমরা লগ দিয়ে পাঁচের তিনতম মূল দিচ্ছি, তারপর ভাগ, তারপর হচ্ছে লগ ফাইভ। এটা দেওয়ার পরে আমরা এখন ইকুয়াল দিব। ইকুয়াল দিলে আমাদের চলে আসে কিন্তু দেখো হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থ্রি। তো অ্যান্সারে কিন্তু জিরো পয়েন্ট থ্রি থ্রি থাকবে না, এটাতে আমাদের নর্মালি সংখ্যা নিয়ে আসতে গেলে কি করতে হবে, আমাদের শিফট প্রেস করতে হবে, তারপরে এ বি সি এই বাটনে প্রেস করতে হবে। দেখো এখানে আসছে শিফট, তারপরে কি যে A B C by C বা এ বি বাই সি। দেখো আমরা কি করব, শিফটে প্রেস করব, তারপর হচ্ছে এ বি সিতে প্রেস করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি দেখো ওয়ান মানে এটাকে বলা হচ্ছে বাই থ্রি, তার মানে ওয়ান ভাগ থ্রি কিন্তু চলে আসছে, ওয়ান ভাগ থ্রি। তো আমরা আশা করি বুঝতে পারছো কী করব, একটা হচ্ছে আমরা শিফটে প্রেস করব, তারপর হচ্ছে এ বি বাই সিতে প্রেস করব, তাহলে কিন্তু এই দশমিক থেকে আমাদের সংখ্যাটা এভাবে চলে আসবে ওয়ান বাই থ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন পরবর্তীতে আমরা আরেকটা বড় ম্যাথটা নিয়ে আলোচনা করব, তারপরে আমরা শেষ করে দিব। তো আমরা কেটে দিলাম। এখন সবচেয়ে যেটা হচ্ছে বড় এখানকার মধ্যে MCQ, সেটা হচ্ছে ও নাম্বারটা, লগ হচ্ছে পাঁচের থ্রিতম মূল ইন্টু হচ্ছে পাঁচের বর্গমূল এ ভিত্তিক, সরি এটা হচ্ছে এর ফাইভ ভিত্তিক লগ। আমাদের এর জন্য কি করতে হবে, লগ দিব। এখানে আমাদের ব্র্যাকেট ইউজ করতে হবে। আমরা কি করব, লগ দিব। লগ দেওয়ার পরে আমরা কি করব, একটা ব্র্যাকেট ইউজ করব। তোমরা আশা করি এগুলো তুলতে পারবে। তো এখন আমাদের কি করতে হবে, পাঁচের থ্রিতম মূল তুলতে তুলতে হবে। এই জন্য আমাদের কী করতে হবে, আমরা শিফটে প্রেস করব, আবার রুটে প্রেস করব, তাহলে কিন্তু আমাদের থ্রিতম মূল কিন্তু চলে আসলো। এখন আমরা কি করব, ফাইভ দেব। তাহলে পাঁচের থ্রিতম মূল তোমরা দেখতে পাচ্ছ গুণন আছে কি রুট ফাইভ, তো রুট ফাইভ ইজিলি তুলতে পারবে, রুট তারপর হচ্ছে ফাইভ। দেখো আমরা কিন্তু লগ পাঁচের থ্রিতম মূল ইন্টু পাঁচের বর্গমূল তুলে ফেলছি, এটাকে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দেব। সেম প্রসেস, আমরা আগে পাওয়ার তুললাম, এখন আমরা কি করব, ভাগ দিয়ে বেসটা দেব, লগ দিয়ে বেস দেব। তাহলে কি আমরা ভাগ দিলাম, দেখো দেখতে পাচ্ছ ভাগ। এখন আমরা আবার কি দেব, লগ দেব। লগ দিয়ে আমরা কি করব, লগ দিয়ে হচ্ছে আমরা বেস দিয়ে দেব। বেস কত, দেখো বেস কিন্তু আছে, বেস কিন্তু এখানে দেখো ফাইভ আছে। তো আমরা লগ দিয়ে কি করব, ফাইভ দেব। তো আমরা কিন্তু তুলে ফেলছি। এখন আমরা কি করব, ইকুয়ালে প্রেস করব। ইকুয়ালে প্রেস করলে দেখতে পাচ্ছি যে আবার সেরকম চলে আসছে zero point eight three three three. তো এটাকে আমাদের স্বাভাবিক সংখ্যায় নিয়ে আসতে গেলে কি করতে হবে, আগের সেই সেম প্রসেস, আমরা কি করব, শিফটে প্রেস করব, তারপর হচ্ছে এ বি বাই সিতে প্রেস করব, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট চলে আসবে। দেখো আমরা প্রেস করলাম, এখন কিন্তু চলে আসলো ফাইভ বাই সিক্স। তো অ্যান্সারে যদি তোমরা দেখো তাহলে কিন্তু দেখতে পাবে যে এটার মান আছে ফাইভ বাই সিক্স। তো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে সলভ করতে হবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো thank you for watching this video. ধন্যবাদ সকলকে।